নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে বন্ধুরা সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস নিয়ে। তো আজকের আমাদের আলোচনার বিষয় থাকছে সাল 2025 ফেব্রুয়ারি মাস জুড়ে ও তুলা রাশির অর্থভাগ্য কেমন যেতে চলেছে সে বিষয়ে আমরা একটি বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, বলে রাখা ভালো, ফেব্রুয়ারি 2025 তুলা রাশির জাতকদের জন্য আর্থিক ক্ষেত্রটি মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। এই মাসে আপনাকে আয়ের পাশাপাশি ব্যয়ের ক্ষেত্রে বিশেষ মনোযোগ দিতে হবে। আয় বাড়ার সম্ভাবনা থাকলেও কিছু অপ্রত্যাশিত খরচ আপনার পরিকল্পনাকে ব্যাহত করতে পারে বন্ধুরা। তাই পরিকল্পনা করে চলাই হবে বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, শুরুতেই বলে রাখা ভালো, এই যে আর্থিক অবস্থা অর্থাৎ অর্থভাগ্য, এটা আপনাদের কর্মজীবনের উপরেই নির্ভরশীল করে। তো আমাদের একটি বিস্তারিত পূর্বাভাস থাকবে, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। সঠিক বুদ্ধি ও পরিকল্পনার মাধ্যমে সাফল্য পেতে পারেন বন্ধুরা। ব্যবসায় এবং চাকরিতে শৃঙ্খলা বজায় রাখার গুরুত্বপূর্ণ সময় এই ফেব্রুয়ারি মাসটি। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের এই পুরো ভিডিওতে আয়ের দিক, ব্যয়ের দিক, বিনিয়োগ ও সঞ্চয় পরামর্শ এবং চূড়ান্ত একটি জ্যোতিষীয় বা একটি গণনা সাক্ষেপে একটি চূড়ান্ত ভবিষ্যৎবাণী আপনাদের মাঝে আমি প্রদান করার চেষ্টা করব, যাতে আপনাদের অতীত থেকে আপনারা শিক্ষা পেতে পারেন এবং আপনাদের ভবিষ্যৎ পথ চলা অনেক সুন্দর হতে পারে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আসে আয়ের দিক। বলা যাচ্ছে চাকরিজীবীদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। আপনার কর্মক্ষেত্র পরিশ্রম এবং দক্ষতা স্বীকৃত হবে এবং তার ফলস্বরূপ পদোন্নতি বা আয়ের বৃদ্ধি হতে পারে। যারা ব্যবসা করেন তারা নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ পেতে পারেন। বিশেষ করে যারা সৃজনশীল পেশায় যুক্ত তাদের জন্য এই মাসটি ইতিবাচক ফল আনবে বন্ধুরা। অর্থাৎ বলা যাচ্ছে আয়ের দিকটি এই যে ফেব্রুয়ারি মাস জুড়ে একটি ইতিবাচক প্রভাব আনতে পারে বন্ধুরা। এবার আসি বন্ধুরা ব্যয়ের দিক। ব্যয়ের দিকে কি দেখা যাচ্ছে? আয়ের সঙ্গে সঙ্গে ব্যয়ের দিক বিশেষ মনোযোগ দিতে হবে। কিছু অপ্রত্যাশিত খরচ আপনার সঞ্চয়ে প্রভাব ফেলতে পারে। পারিবারিক প্রয়োজন, স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় এবং বন্ধু বান্ধবের সাহায্য করার জন্য অর্থ ব্যয় হতে পারে। এ কারণে বাজেট তৈরি করে এ মাসের প্রথম থেকে বন্ধুরা চলা আপনাদের জন্য অনেক কার্যকর ভূমিকা পালন করতে পারে বন্ধুরা। এবার আসি বিনিয়োগ ও সঞ্চয় নিয়ে। এই মাসটি জুড়ে এই জাতক জাতিকাদের কেমন দেখা যাচ্ছে? বলা যাচ্ছে বিনিয়োগের জন্য এ সময়টি মিশ্র ফলাফল দেবে। অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং নিরাপদ বিনিয়োগের দিকে মনোযোগ দিন। নতুন প্রজেক্ট বা ব্যবসায়িক পরিকল্পনার ক্ষেত্রে অভিজ্ঞদের সাথে পরামর্শ নেওয়ার যথেষ্ট পরিমাণে বলা হচ্ছে বন্ধুরা। কারণ আপনারা যদি অভিজ্ঞতার পরামর্শ না নেন তাহলে এ মাসে আপনাদের বিনিয়োগ এবং সঞ্চয়ে ব্যাপক অসাফল্য দেখার সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। এবার বন্ধুরা কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে চলেছে এই মাস জুড়ে এই তুলা রাশির জাতক জাতিকাদের। এ বিষয়ে আমাদের একটি সার্বিক পরামর্শ হবে বাজেট তৈরি করুন, অর্থাৎ আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখার জন্য মাসিক বাজেট তৈরি করা জরুরি এবং সেই বাজেট অনুযায়ী আপনাদের চলা বাঞ্ছনীয় বন্ধুরা। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, মানে আপনাদের কি বলা যাচ্ছে, বিলাসিতার দিকে বেশি খরচ করলে তা আর্থিক চাপে পরিণত হতে পারে। সঞ্চয়ে মনোযোগ দিন, সঞ্চয় বাড়ানোর জন্য বিশেষ পরিকল্পনা করুন যা ভবিষ্যতে সহায়ক হবে। অর্থাৎ আপনারা যদি ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চান তাহলে আপনাদের সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে, তাহলে আপনাদের ভবিষ্যৎ সুন্দর হবে বলে আশা করা যাচ্ছে। বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন, অর্থাৎ বড় কোনো বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন বন্ধুরা। যাচাই করে তারপরে আপনারা সেই ব্যবসা হোক কিংবা কোনো আর্থিক বিনিয়োগ, মানে আর্থিক বিনিয়োগ অর্থ দিক থেকে যে বিনিয়োগটা আপনারা করতে চাচ্ছেন সেটা আপনারা আগে থেকে ভেবেচিন্তে পথ চলা বন্ধুরা উচিত। না হলে আপনারা যদি হুট করে আপনাদের মন উক্তি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এই বিনিয়োগ থেকে বড় একটি লসের সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। এবার বন্ধুরা আসি চূড়ান্ত একটি ভবিষ্যৎবাণী নিয়ে, অর্থাৎ এই তুলা রাশি জাতক জাতিকাদের মাস ও ফেব্রুয়ারি মাস জুড়ে 2025 সালের একটি চূড়ান্ত ভবিষ্যৎবাণী আপনাদের মাঝে আমি প্রদান করার চেষ্টা করব। বলা যাচ্ছে তুলা রাশি জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসটি আয়ের নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ উভয় বয়ে আনবে। আপনার ধৈর্য এবং সঠিক পরিকল্পনা আপনাকে আর্থিক স্থিতিশীলতা দিতে পারে। সঞ্চয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রেখে চলুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের জন্য পদক্ষেপ নিন। অর্থাৎ বন্ধুরা বলা যাচ্ছে এই মাসটি আপনার জন্য ইতিবাচক ফল দিতে পারে, তবে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াই অতি জরুরি বন্ধুরা। এবং বন্ধুরা আমি সেই সাথে সাথে বলে রাখা ভালো, আপনারা প্রতিদিন সকালে উঠে ওং গণেশাং নমঃ, ওং গণেশাং নমঃ, ওং গণেশাং নমঃ এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনাদের বেড থেকে উঠুন এবং প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এই একই মন্ত্র তিনবার আপনারা পাঠ করে ঘুমাতে যান, তাহলে আপনাদের কিছু কিছু বিপদ, গ্রহের যে বিপদ সেগুলো থেকে আপনারা মুক্ত পেতে পারেন বন্ধুরা। সো বন্ধুরা সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি সাথে থাকার জন্য। মনে রাখবেন আমরা 100% সঠিক তথ্য দিয়ে থাকি যাতে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর করে তুলতে পারে বন্ধুরা। সো বন্ধুরা সবাইকে স্বাগতম পরবর্তী ভিডিওর জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, thank you. Om Ganesh.